আসসালামু আলাইকুম। সকাল সাড়ে পাঁচটা বাজে উঠলাম ঘুমে কিনতে, আর বাইরে রোদ উঠছে, মনে হইতে যেন আটটা বাজে গেছে। বিরাস আর গামছা লইয়ে সোজা চলে এলাম বাথরুমে। আজকে রবিবার, সপ্তাহের শুরুর দিন, তাই তাড়াতাড়ি গোসল দিয়ে রেডি হইলাম ডিউটিতে যাওয়ার জন্য। আমার ডিউটি শুরু হয় সকাল ছয়টা বাজে, কিন্তু একটু আগে গেলে ভালো হয়, পাঁচ দশ মিনিট লেট হইলেও সমস্যা নাই। আর ডিউটিতে আওয়ার পর দেখি চারিদিকে ধুলে একদম নাকা রয়ে রয়েছে। শুক্র শনিবার দুই দিন ছুটি আসলে, আর দুই দিনই মোটামুটি ভালোই ধুল উঠছে। প্রথমেই আরবিয়াটা ঠিক করতে হবে অফিসের ভিতরে মুভ মারার লাগিয়া, তাই পুরান পানি হালাই দিয়ে নতুন করে পানি বললাম আর চলে এলাম অফিসের ভিতরে টেবিলগুলো মোছার জন্য। এত পরিমাণ ধুল কেমনে ভিতরে ঢুকলো, টেবিলের সাইডে সোফার পিছনে চারিদিকে ধুল একদম ভরে গেছে, কোনো কিছু তো খোলাও আসলে না। অফিসের কাজ শেষ করে বইলাম নাস্তা করতে, হাত মুখ ধোয়া ছাড়া দৌড়েই হাত মুখ ধুইয়ে আইয়ে বইয়ে পড়লাম খাইতে। খাওয়া দাওয়া শেষ করে কই বাইরে বিলেরে পানি দিয়েছিলাম, কদ্দুর কি আছে যাই চেক করে দেই, এদিকে আই দেই পানির ভিতরে ধুল পড়ে পানি পুরো নষ্ট হয়ে রয়েছে। এরপর আগের পানিটা হালাই দিলাম, আর ভিতরে দেখি একদম হিদলা পড়ে গেছে। কই এইটু সুন্দর মতো সাবান দিয়ে ধুইয়া এইবার পানি দিব মানে, তাই লইলাম বাথরুমের ভিতরে। ধোয়া ফেলার পরে একদম নতুন করে পানি দিয়ে আবার দিয়ে দিলাম।